আজকে আপনাদের মাঝে একটি শর্টকাট তেহরি পাক করবেন। অবশ্যই যারা ব্যাচেলার বা প্রবাসী ভাইরা আছেন তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা তৈরি করা। অবশ্যই ভিডিওটা স্কিপ করে না দেখে অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখে আপনারা এই টেকনিকটা ব্যবহার করে আপনারা যারা ব্যাচেলার বা প্রবাসী ভাইরা আছেন বা দেশের ভিতরে যারা ব্যাচেলার ভাইরা আছেন, অনেক সময় স্বাদ থাকলেও সাধ্য থাকে না, কিন্তু এটা শর্টকাটের সাধ্য মতো আপনারা অবশ্যই তেহারি পাক করতে পারেন। অবশ্যই এখানে বিশেষ কিছু তেমন লাগে না, অবশ্যই আপনারা ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করেন। আমি কিছু পোলাও চাল ধুয়ে ঝরিয়ে নিয়েছি, পানিটা শুকিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমি দেখতে পাচ্ছেন যে আদা রসুন বাটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি কটা কাঁচামরিচ, কিশমিশ এবং লবণ, এবং দিয়ে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে অবশ্যই পাশাপাশি একটু গুঁড়ো দুধ দেবো। আপনারা ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করেন। দিয়ে কিন্তু আমি মাখিয়ে অবশ্যই আধা কেজি চালের ভিতরে আপনি অবশ্যই পরিমাণ মতো পানি দেবেন। যেহেতু হাফ কেজি চালে আমি বিশেষ করে দিয়েছি 3 পোয়া পানি, অবশ্যই 4-5টা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। অবশ্যই এটা রাইস কুকারে দেওয়ার পর আমি অবশ্যই রাইস কুকার চড়িয়ে দেবো। দেখতে পাচ্ছেন রাইস কুকারে চড়িয়ে দেবো এবং সাথে কিন্তু একটা অ্যাড করছি অবশ্যই একটু দুধ, গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে স্বাদটা টেস্টটা একটু ভালো হয় অবশ্যই। তার পাশেই দেখতে পাচ্ছেন যে কড়াইতে আমি কিন্তু যে মুরগির যে চিকেনটা অবশ্যই কষিয়ে ভুনা করে নেব। হালকা একটু ঝোল থাকলেও সমস্যা নাই। এখানে সব পদের মশলা দিয়েছি, শুধু হলুদ বাদে হালকা একটু দিয়েছি, অবশ্যই পানি দিয়ে কষিয়ে নিয়েছি এবং মাংসটা কষানোর পর এটা দমে দিয়ে ছুঁয়ে দেবো। অবশ্যই পরে কিন্তু আমরা এই মাংসটা যে রাইস কুকারে যে ভাতটা চড়াইছি পোলার চাউল, অবশ্যই সেটা যখন উতলাবে তারপরে কিন্তু আমরা এই কষানো মাংসটা অবশ্যই দিয়ে নেড়ে আটকে রাখবো এবং কিছুক্ষণ পর কিন্তু সেটা অবশ্যই তেহারি আকারে ধারণ করবে। এবং পাশে দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ কুচি আগের থেকে একটু ভেজে রাখছি, অবশ্যই পেঁয়াজ কুচিটা অবশ্যই দেবো। দেখতে পাচ্ছেন যে আমার সেই গোশটা কষানো হয়ে গেছে এবং সিদ্ধ করা হয়ে গেছে। অবশ্যই এখানে হলুদের ব্যবহার করিনি, আমি শুধু একটু গুঁড়ো মরিচ আর একটু লবঙ্গ আর কাঁচামরিচ। যাকে ভাতটা দেখছেন উতলিয়ে গেছে, অবশ্যই আমি এখন সেই কষানো মাংসটা এর ভিতরে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে আমরা একটু হালকা নেড়ে চেড়ে এটাকে সুন্দর করে একটু দমে দিয়ে দেবো। আমি এখন এই মাংসটা এই রাইস কুকারের যে অর্ধেক সিদ্ধ হয়েছে ভাত তার ভিতর দিয়ে অবশ্যই নেড়ে চেড়ে এটা দমে দিয়ে রাখবো এবং যা রাইস কুকারের যে ফ্ল্যাগটা আছে আমি অবশ্যই অফ করে দেবো। অফ করে দেওয়ার পর আমি 5-7 মিনিট পর বা 10 মিনিট পর এটাকে আবার কারেন্ট দেবো। সাথে একটু অ্যাড করে দিলাম অবশ্যই যে গোলাপ জল, অনেকে দেন কেওড়া পানি, যার যার সাধ্য রুচি অনুযায়ী দেবেন। এবং পরবর্তীতে আমি দিয়ে দিলাম সেই ভাজা যে ইটা। তারপর দেখছেন দমে দেওয়ার পর আমি এটা পরিবেশন করলাম। কেমন হয়েছে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালাম।